এই দেখো বন্ধুরা, এর আগে তোমাদেরকে দেখেছি কামরাঙা, এই যে কামরাঙাগুলো কাটলাম, বিকেলে কাটবো, এই যে বসে কামরাঙা কাটবো। চলো কে কে কামরাঙা খাবে চলে এসো। কামরাঙা কে কে খেতে ভালোবাসো বলো। আর এই কামরাঙাগুলো আমি কাটছি, আমার ছেলে খাবে, ভাইরা খাবে, পাড়া হয়েছে গাছ থেকে। আর আমার গলাটা কি বাজে হয়ে গেছে, ঠান্ডা যেহেতু লেগেছে বলে তাই কথাটা এরকমভাবে হচ্ছে। চলো কামরাঙাটা কেটে নিই ততক্ষণ, চলো। আর টসটসে রস দেখেছো, রস দেখ কেটে নিচ্ছি। এবার নুন লঙ্কার গুঁড়ো দিয়ে কেটে পিস পিস করে দোকানের মতন খাওয়া হবে। গাছে এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম গাছে ভিডিও, তখন ছোট ছোট ছিল, তারপরে একটু বড় হতেও দেখিয়েছি তোমাদেরকে।
ছোট ছোট ছিল তখন,
আর এটা তো পুরো একদম পেকে গেছে রস, দেখো না পেকে গেছে, কাটা যাচ্ছে না। কে কে কামরাঙা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে লিখে জানিও। দেখো তাও আর গাছের জিনিস, টাটকা জিনিস, খেতেও কত মজা লাগবে।
এরকম নুন লঙ্কা
বিকেল বেলা বসে বসে কামরাঙা মাখা খাওয়া হবে। খাবে কে কে খাবে চলে এসো। দেখো আমার কাটা হয়ে গেল, এবার আমি পিস পিস করবো।
পিস পিস করার পরে বন্ধুরা দেখো নুন লঙ্কা দিয়ে সব ভালো করে মিক্স করে, এবারে খেতে জিভ থেকে জল পড়বে।
হ্যাঁ জল পড়ছে না। আহ
একটা
কি বড় বড় দানা হয়েছে গাছের জিনিস, টাটকা পারো, টাটকা পেরে পেরে খাও, কত ভালো বলো। এরা দোকানে সার দিয়েও দিতে হচ্ছে না বা কিনেও আনতেও হচ্ছে না, যখন ইচ্ছা গাছ দিয়ে পারো আর খাও, পারো আর খাও।
মাঝখানেরটা দিয়ে ভিতরে।
হ্যাঁ টক খেতে খুব ভালোবাসে আমার ছেলে আর এই ভাই খেতে। আমি অতটা টক খেতে ভালোবাসি না, তাও আজকে একটু খাবো। সর্দির ঠান্ডা লেগেছে, ঠান্ডার মুখে টক খেলে একটু ভালো লাগে, একটু ঝাল ঝাল করে মাখাবো। চলো খেতে লাগি। এবার মাখাবো এদিকে দে, এবার মাখাবো দেখো নুন, লঙ্কার গুঁড়ো, বিছানাতে চলে গেল। নুন লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে খাওয়া হবে।
সর্দির মুখে বেশ ভালোই লাগবে। কে কে খাবে চলে এসো। কি রস!